জীবনের অর্থ কি? আপনার জন্ম হয়েছিল বস্ত্রহীনতার মধ্য দিয়ে, আপনার মৃত্যু হবে বস্ত্রহীনতার মধ্য দিয়ে। আপনি এ পৃথিবীতে এসেছিলেন অত্যন্ত দুর্বল হয়ে, এত দুর্বল ছিলেন যে আপনার মার সাহায্য ছাড়া মুখে খাবারটুকু দিতে পারতেন না। আপনি যখন এই পৃথিবী থেকে চলে যাবেন তখন আপনি এত দুর্বল অসহায় হবেন যে আপনার নিজের কাফনের কাপড়টুকু নিজে পরতে পারবেন না, অন্য কেউ আপনাকে পরিয়ে দিবে। যখন আপনি এই পৃথিবীতে এসেছিলেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই ছিল না। যখন আপনি এই পৃথিবী থেকে চলে যাবেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই থাকবে না। আপনার প্রথম গোসল যেমন অন্য কেউ দিয়েছিল, ঠিক আপনার শেষ গোসলও অন্য কেউ দিয়ে দিবে। আপনি যেমন পৃথিবীতে একা এসেছিলেন, ঠিক তেমনিভাবে আপনাকে এই পৃথিবী থেকে একা যেতে হবে। আপনার সঙ্গে আপনার প্রিয়জন কেউ যাবে না। হ্যাঁ, এটাই জীবন। হ্যাঁ, এটাই জীবন। তাহলে কেন এত মারামারি, হানাহানি, সংঘাত, হিংসা, বিদ্বেষ, কেন এত বেইমানি? আসুন সকলের প্রতি দয়াশীল হন, সকলকে আপন করে নিন এই ক্ষণিকের জীবনের জন্য।